আজকে আবারও হাজির হলাম আমাদের ধারাবাহিক আলোচনা নিয়ে। সেটা হল কুরআনুল কারিমের অনুবাদ। আমরা সুরা বাকারা থেকে আলোচনা শুরু করেছিলাম। এখন আমরা সুরা আল ইমরান অনুবাদে আছি। সুরা আল ইমরানের 100 আয়াত পর্যন্ত অনুবাদ করেছি। আকে 110 নং আয়াত পর্যন্ত অনুবাদ করব ইনশাআল্লাহ। 101 সারতে আমরা কেমন করে কাফির হতে পারো, অথচ তেমাদের সামনে পাঠ করা হয় আল্লাহর আয়াতসমূহ এবং তেমাদের মধ্যে রয়েছেন আল্লাহর রসুল। আর যে আল্লাহর কথা দ্বিভাবে ধরবে, নিশ্চয়ই সে হিদায়াত প্রাপ্ত হবে সরল পথের। 102 হে ইমানদারগণ, আল্লাহকে যেমন ভয় করা উচিত ঠিক তেমনিভাবে ভয় করতে থাকো এবং অবশ্যই মুসলিম না হয়ে মৃত্যুবরণ করে না। 103 আর তেমরা সকলে আল্লাহর রজ্জুকে সুদী হস্তে ধারণ করো, পরস্পর বিচ্ছিন্ন হয় না। আর তেমরা সে নিয়ামতের কথা স্মরণ করো যা আল্লাহ তেমাদিগকে দান করেছেন। তে আমরা পরস্পর শত্রু ছিলে, অতপর আল্লাহ তেমাদের মনে সম্প্রীতি দান করেছেন। ফলে এখন তেমরা তার অনুগ্রহের কারণে পরস্পর ভাই ভাই হয়েছে। তে আমরা এক অগ্নিকুণ্ডের পারে অবস্থান করছিলে, অতপর তা থেকে তিনি তেমাদেরকে মুক্তি দিয়েছেন। এভাবেই আল্লাহ নিজের নিদর্শনসমূহ প্রকাশ করেন, যাতে তেমরা সঠিক পথ প্রাপ্ত হও। 104 আর তেমাদের মধ্যে এমন একটা দল থাকা উচিত যারা কল্যাণের দিকে আহ্বান জানাবে, ভালো কাজের আদেশ করবে এবং বারণ করবে অন্যায় কাজ থেকে, আর তারাই হলে সফল কাম। 105 হার তাদের মতো হয় না যারা বিচ্ছিন্ন হয়ে গেছে এবং নিদর্শন সমূহ আসার পরও বিরোধিতা করতে শুরু করেছে, তাদের জন্য রয়েছে ভয়ঙ্কর আয়াব। 106 সেদিন কেন কেন মুখ উজ্জ্বল হবে, আর কেন কেন মুখ হবে কালে। বস্তুত যাদের মুখ কালে হবে তাদের বলা হবে, তে আমরা কি ঈমান আনার পর কাফির হয়ে গিয়েছিলে? এবার সে কুফরির বিনিময়ে আয়াবের আস্বাদ গ্রহণ করো। 107 আর যাদের মুখ উজ্জ্বল হবে তারা থাকবে রহমতের মাঝে, তাতে তারা অনন্তকাল অবস্থান করবে। 108 এগুলা হচ্ছে আল্লাহর আয়াত, যা তেমাদিগকে যথাযথ পাঠ করে শুনানো হচ্ছে। আর আল্লাহ বিশ্ব জাহানের প্রতি উৎপীড়ন করতে চান না। 109 আর যা কিছু আসমান ও জমিনে রয়েছে সে সবই আল্লাহর এবং আল্লাহর প্রতি সবকিছু প্রত্যাবর্তনশীল। 110 তেমরাই হলে সর্বোত্তম উম্মত, মানবজাতির কল্যাণের জন্যেই তেমাদের উদ্ভব ঘটানো হয়েছে। তেমরা সৎকাজের নির্দেশ দান করবে ও অন্যায় কাজে বাধা দেবে এবং আল্লাহর প্রতি ঈমান আনবে। আর আহলে কিতাবরা যদি ঈমান আনতে, তাহলে তা তাদের জন্য মঙ্গলকর হতে। তাদের মধ্যে কিছু তে রয়েছে ঈমানদার, আর অধিকাংশই হলে পাপাচারী। পুরা কুরআনের অনুবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।